এই ভিডিওতে আমির হামজা হুজুরের গুরুত্বপূর্ণ একটা আলোচনা শ্রেণীর বই না তৃতীয় শ্রেণীর বই যেন অনেক আগে আর কি একটা গল্প পড়েছিলাম, যে বই ইংলিশ বই মনে হয়, ইংলিশ আর বাংলা এই ধরনের কোনো একটা বই হবে, যে হাত বলে এই মানব দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে আমি, বা এই মাথা বলে মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে আমি, চোখ বলে মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ আমি, বা নাক বলে মুখ বলে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ আমি। কিন্তু আর পা বলে যে পা যদি না থাকে তাহলে তো হাঁটতেই পারবো না, তোমরা তো ইনকাম করতে পারবো না, টাকা ইনকাম করতে পারবো না, পয়সা ইনকাম করতে পারবো না, হ্যাঁ, বা বাজার যেতে পারবো না, একটা কিছু কিনে আনতে পারবো না, না কিনে যদি না আনতে পারো তাহলে খাবা কি, হ্যাঁ কি খাবা, বা ফসল তোমার উৎপাদন করতে পারবো না, পা দিয়ে হেঁটে কিন্তু যেতে হবে। আর হাত বলে যে না, আমার পা দিয়ে হেঁটে গেলে তো শুধু হবে না, হাত দিয়ে তো আনতে হবে। তার মানে কি যে কোনো শরীরে আসলে পরবর্তীতে একটা জিনিস যে পেট, পেট বলতেছে লাস্টে যে আমি যদি তোমাদের শক্তি না যোগাই, আমি কিন্তু অলস, ঠিক আছে, আমি শুধু খাই আর খাই, খাই আর ঘুমাই, হ্যাঁ, মানে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পেটকে দোষারোপ করলো যে তুমি শুধু খাবার ঘুমাও, তোমার কোনো কাজকর্ম নাই। কিন্তু পেট প্রত্যুত্তর বললো যে আমি তোমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের শক্তি যোগাই, কিন্তু আমি আমি শুধু খাই আর ঘুমাই না, আমি কিন্তু তোমাদের শক্তি যোগাইতে কাজ করি। বন্ধুরা, আমাদের আপাদ মানে পা থেকে একদম মাথা পর্যন্ত যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যাদের ঠিক আছে, হ্যাঁ, তারা কিন্তু আলহামদুলিল্লাহ বলতেই পারি আমরা যে এক হিসেবে যে আল্লাহ আমাদের সবকিছু দিয়ে দিয়েছে। হয়তোবা কেউ গরিব, কেউ ধনী, হ্যাঁ, বা কেউ মিডল ক্লাস, এটা হতে পারে, কিন্তু এই ধনী এবং গরিব এর আমাদের কর্মের কর্মের উপর কিন্তু এটা নির্ভর করে। অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় কি আপনার বন্ধুরা বা আপনার বান্ধবীরা হয়তো দেখা যায় কি যে তাদের পৈতৃক সূত্রে হয়তো অনেক বড় লোক, বা কেউ হয়তো বা তার কর্মদক্ষতা দিয়ে বা তার এক্সপিরিয়েন্স দিয়ে সে ইনকাম করে বড় হয়েছে, অনেক বড় হয়েছে, হ্যাঁ, এটা কিন্তু মানে সকলের ভিতরে দেখা যায়, ঠিক আছে। কিন্তু এখন যদি আমি যদি কাজকর্ম, আমার হাত পা সব কিছু ঠিক আছে, আল্লাহ কিন্তু তোমাকে অবশ্যই কোরআনে কিন্তু বলে দিয়েছে, আল্লাহ কোরআনে বলে দিয়েছে কি যে হাত পা সব কিছু তোমাকে দিয়ে দিয়েছি এবং বিশাল এক কর্মক্ষেত্র দিয়ে দিয়েছি, তুমি আমার নাম নিয়ে, বিসমিল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ো কর্ম করার জন্য, রিজিকের মালিক আমি। শুনেছিলাম আমির হামজা হুজুরের ছোট একটা বক্তব্য শুনেছিলাম, এই বক্তব্যটা আমরা একটু শুনে আসি।
কুমিল্লায় এক মাহফিলে খাবার খাচ্ছিলাম, হঠাৎ বিদ্যুৎ চলে গেল। পাশে এক অন্ধ বসে খাবার খাচ্ছিল। আমরা চিল্লা পাল্লা করছি, তাড়াতাড়ি কারেন্টের ব্যবস্থা করেন, আলো কই? হঠাৎ অন্ধ আমার হাত চেপে ধরে বলছো, হুজুর মাত্র দুই মিনিট কারেন্ট চলে গেছে, আপনি চিল্লাচ্ছেন, অথচ চল্লিশ বছর হয়ে গেল আমার জীবনে কোনো কারেন্ট নেই। চল্লিশটা বছর আমি চোখে দেখি না, আমি তো চিল্লালাম না। সেদিন একটা কনফারেন্স দেখছিলাম, সৌদিতে ছিলাম আমি, মদিনাতে। ওই সময় আমার চোখে পানি চলে এসেছে। আল্লাহ, ছোট্ট মাত্র এগারো বছর বয়স, দুই চোখ নেই, পুরা কোরআন শরীফ আয়ত্ত করে ফেলেছে, সুন্দর করে তেলাওয়াত করছিল। হঠাৎ বিচারক ডাক দিয়ে বলছে, বাবা তোমার যে চোখ নেই, তোমার কি আল্লাহর প্রতি কোনো অভিযোগ আছে? ছেলেটা অতটুকু বয়সে, আমি তো মনে মনে করছিলাম না জানি কি বলে ফেলে আল্লাহর বিরুদ্ধে।
বলছে চোখ তো নেই, অভিযোগ তো নেই, আরো আমি খুশি আছি। বিচারক বলছে কিসের খুশি তুমি? ছোট মানুষ, অতটুকু বয়স, এগারো বছর বয়স, কোরআনের হাফেজ অন্ধ। ডাক দিয়ে বলে, বিচারপতি আপনি আমাকে যে প্রশ্ন করলেন আমার আল্লাহর প্রতি কোনো অভিযোগ আছে কিনা, আমি অন্ধ এই জন্যে আমি বললাম নেই। কেন নেই জানেন? কিয়ামতে যেদিন আল্লাহ বিচার করবে, চোখওয়ালা মানুষদেরকে আল্লাহ ডাকবে, সিরিয়াল হিসাবে আমারও ডাকবে। আমি অন্তত আল্লাহকে ওই সময় বলতে পারবো, মাবুদ দুনিয়াতে আমাকে কিছুই দেখতে দাওনি, চোখের কোনো গণা আমার দ্বারা হয়নি, আজকে এই ওসিলায় হলেও কিছুটা আযাব আমার উপরে কম করে দাও।
তো লোক কিন্তু একশো পার্সেন্ট দেখছেন যে একটা লোকের অন্ধ। হ্যাঁ, আমরা অনেক সময় বলি যে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরতেই পারলাম না, বা দেশের বাহিরে কোনো জায়গায় ঘুরতে যেতেই পারলাম না, বা দেশ পৃথিবীটা কেমন একটু দেখতে পারলাম না, আমেরিকা যাবো, ইটালি যাবো, মালয়েশিয়া যাবো, অস্ট্রেলিয়া যাবো, মিডল ইস্টের সমস্ত কান্ট্রি ঘুরবো বা বাংলাদেশের সমস্ত জায়গায় ঘুরবো। কিন্তু যার চোখ নাই সে কি বলে? সে তো চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে গেছে, তার কিন্তু মানে সে কিন্তু মানে এই পৃথিবীর আলোটাই দেখতে পারে নাই, সে কিন্তু পৃথিবীর আলোটাই দেখতে পারে। আচ্ছা, আপনাদের যারা যাদের চোখ আছে তাদের যদি এত আফসোস থেকে থাকে, মানে সমস্ত কিছু এই আলো বাতাস বা পৃথিবী প্রকৃতি বা বাংলাদেশ সমস্ত কিছু দেখার পরও তাদের যদি এত আফসোস থাকে যে আরো দেখবো আরো দেখবো, কিন্তু যে ব্যক্তি অন্ধ, হ্যাঁ, যে ব্যক্তি মানে এই পৃথিবীর আলোটাই দেখতে পারে নাই, কোনটা রাত কোনটা দিন এটাই যে অনুভব করতে পারে নাই, তার কি আফসোস থাকতে পারে? তবে এই ভিডিও থেকে আমরা কি বুঝতে পারলাম আর কি শিক্ষা পাইলাম? হ্যাঁ, যে আল্লাহ যাই দিছে এটা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত প্রতিটা ব্যক্তির। আল্লাহ যাই দিচ্ছে আপনাকে, হাত পা দিয়েছে, আপনার পা থেকে মাথা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাক ভাবে আপনাকে তৈরি করেছে বা সৃষ্টি করেছে, তাতে কিন্তু আপনার মানে শুকরিয়া করা উচিত, আল্লাহর কাছে শুকরিয়া করা উচিত যে আল্লাহ তুমি যা আমাকে দিয়েছো, যেভাবে আমাকে তৈরি করেছো, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুশি, আমি মহা খুশি।